কার বাড়িতে আছে?
হ্যাঁ, আপনার নাম বলেন, আপনার নাম কি বলেন?
আমার শহীদুর রহমান।
কি করেন?
আমি টুকটাক জমি ব্যবসা করি, বর্তমানে কাজ কাম নাই, বেকার হয়ে বসে আছি।
এখানে কি করতে আসছেন?
দাওয়াত দিছিল ইয়া যার বাড়ি, সে দাওয়াত দিছিল দুপুরের দিক।
কি নাম?
আকেল, নাম হচ্ছে, আসল নাম হচ্ছে সাজ্জাদ হোসেন।
কি নাম?
সাজ্জাদ হোসেন।
কি হবে আপনার?
ছোট ভাই।
কেন দাওয়াত দিছে? কি দাওয়াত দিছে?
ভাত খাওয়ার জন্য।
কেমন ছোট ভাই আপনার?
আপনার সাথে যাকে নিয়ে আসছেন সে কে?
সে আমার ছোট বোন।
কেমন ছোট বোন?
আমার বন্ধুর ছোট বোন।
তা আপনার বন্ধু ছোট বোনকে নিয়ে কেন আসছেন এখানে?
ও আর সার্ভিস করে, ওকে আজকে আমি লিফট দিয়েছিলাম। ও বলে ইয়া তো ফিল্ডে যাবে, তো ও ফিল্ডে যাবে, তখন আমাকে বললো ভাই আমার কাছে ফিল্ড আছে লাইনের দিকে।
হুম। সত্যি কথা বলেন, এখনো সময় আছে।
সত্যি লাইনের দিকে ফিল্ড আছে।
হ্যাঁ,
আমি তখন গেলাম সকালে, ফিল্ডে গেলাম, ফিল্ডে ও ফিল্ড করলো।
হ্যাঁ,
আকেলকে বললাম আর খাওয়া যাবে না, দুপুর আমাদের এদিকে ভাত খাই ফেললাম দুপুরে।
হুম। তা আপনি ওকে উনাকে কেন দিতে গেলেন? আপনি উনাকে কেন আপনি ফিল্ডে নিয়ে গেলেন?
কাকে? ওর আজকে এমন জায়গায় ফিল্ড, ওই ফিল্ডে ওর মানে বেকুয়ার জায়গা আর কি।
হুম। হ্যাঁ,
বলছে আমাকে একটা লিফট দেন তো আজকে।
কেন আপনি আপনাকে কেন লিফট দিতে বললো?
আমি না, সম্পর্ক ভালো আমার সঙ্গে, ছোট বোন ভাই বোন, এটা অনেকদিন ধরে সম্পর্ক আমাদের।
কেমন সম্পর্ক সেটাই তো জানতে চাচ্ছি। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কেন উনাকে নিয়ে আসলেন?
হ্যাঁ, ওই জন্য আজকেল তখন আমার দাওয়াত দিল দুপুরের দাওয়াত।
হুম
আমি বলছি আমরা দুপুরে খাই ফেলছি, ঠিক আছে।
হুম হুম
তখন আমরা দুপুরে খাই ফেলছি, তখন আমরা ওই শোনার কথা বলছেন, তখন আমি বলছিলাম সন্ধ্যায় যাচ্ছে আমাদের কথা হয়, রান্না করছি যেহেতু উঠলে খাই যান, এই আসছি আমরা খাইতে।
হুম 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 হুম
ও খাইতে এখানে বসছে, আমি ওই ঘরে গেছি বাথরুম সারতে।
হুম
এর মধ্যে আকেল গেছে, ওর খেলা আছে বলে বলছে খেলা আছে, আমার খেলা খেলে আসে।
হুম হুম
এর মধ্যে লোকজন নিয়ে ঢুকে পড়ছে বাড়ির ভিতরে।
হুম
আর বলছে কি বার, আমাকে বলছে এখন যে আপনি এখানে কেন? আমি দাওয়াত খেতে আসছি।
হুম
তা আপনি এখানে দাওয়াত খেতে আসছেন কেন? কিসের দাওয়াত?
হুম হুম
কিসের দাওয়াত? ওই যে যাওয়া যা যাওয়া ঘরের মধ্যে ভাত তো
হুম
তখন ওরা আমার সঙ্গে মানে ওই পুলিশের ভয়, অমুকের ভয়, যে সব ভয় দাঁড়াচ্ছে।
হুম। আপনি তাকে নিয়ে কেন আসলেন?
আমার ছোট বোন, আমার বন্ধু ছোট বোন,
আচ্ছা আচ্ছা, আপনার বন্ধু ছোট বোন,
ছোট বোন বাড়িওয়ালা ওর কিছু না, আমার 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 সঙ্গে তার সম্পর্ক।
বাড়িওয়ালার সাথে আপনার কি হয়?
ওই ছোট ভাই আমার ক্লাবে আসি বিদায়, ওর সঙ্গে সম্পর্ক আমার, আর অন্য কিছু না।
ও আচ্ছা।